সবাইকে সালাম জানিয়ে শুরু করছি ঢাকার আমার প্রথম ভিডিও। ভালো লাগলে প্লিজ কমেন্টস করে জানাবেন।
এখন কালারটা ওই যে শীতের দিন বলে কালারটা লাইট হয়ে আছে, নাহলে আরো ডিপ হয়ে থাকে কালারটা।
অনেকদিন পর মনে হচ্ছে রিয়েল শাপলা ফুলে, হ্যাঁ হ্যাঁ, আরো নাইস হয়ে থাকে না?
হ্যাঁ,
শাপলা ফুল ফুটে আছে এখানে একদম। কেমন আছেন সবাই? এই প্রথম আমি ঢাকা থেকে একটা ভিডিও আপলোড করছি আপনাদের সবার জন্য। আমার সাথে আছে পারভিন আপা।
হ্যালো, রুমিকে বাংলাদেশে পেয়ে গেলাম। তো এখন আমি রুমিকে নিয়ে এসেছি রবীন্দ্র সরোবরে, ধানমন্ডির বিখ্যাত রবীন্দ্র সরোবর।
হ্যাঁ হ্যাঁ,
এখানে বাতাস খুব সুন্দর লাগছে।
সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা ক্যামেরাটা ঘুরালে দেখব। স্টেজ বানানো হয় এবং দর্শকরা এখান থেকে বসে দেখে। সাধারণত বিশেষ দিনগুলোতে বিকেলবেলা এখানে অনেকেই মানে অনেক প্রতিষ্ঠান থেকে প্রোগ্রাম করা হয়।
অনেক ভিড় থাকে এবং বসার জন্য না, একটু আড্ডা মারার জন্য খুব ভালো।
হ্যাঁ, এবং এই যে এই জায়গাটা, এখানে হচ্ছে সকালবেলায় যোগা হয়।
হ্যাঁ হ্যাঁ
চমৎকার একটা জায়গা, আপনারা মিস করবেন না।
হ্যাঁ,
ঢাকায় আসলে ঘুরে যাবেন, ভালো লাগবে। এবং ওই যে দূরে দেখেন ছাতা দেখা যাচ্ছে, ওইখানে হচ্ছে চা, কফি, সিঙ্গারা, সমুচা, পুরি, তারপরে হচ্ছে নাস্তা, পরোটা, আপনি যা খেতে চান সব কিছু পাবেন।
হুম হুম হুম। এবং আমরা এটা খাবো এখন।
কারণ হচ্ছে খুব সুন্দর জায়গা, লেকও এখানে।
সুন্দর জায়গা, হ্যাঁ।
ওই যে একজন বসে বই পড়ছে, দেখো একটুখানি ই করে
<laughs> ও জায়গাটা খুবই নাইস।
বই পড়ছে না, জাস্ট আবার এখানে ফটো সেশনেরও
হ্যাঁ, আচ্ছা, ভাঙা বই পড়ছে, মানে খুব ওয়েদারটা খুব সুন্দর, একটু হালকা রোদ।
ঘুরে ঘুরে দেখাও জায়গাটা দেখো।
হ্যাঁ, এখানে যখন প্রোগ্রাম, গানের প্রোগ্রাম হয় তখন মনে হয় এখানে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়, তাই না?
হ্যাঁ, এবং আমরা গ্রিসের যে অনেক আগের যে গ্রিক স্টেডিয়ামগুলো ছিল সেই আদর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে গ্যালারিতে সব দর্শকরা বসে।
দর্শকরা বসে এখানে না?
হ্যাঁ, এখানে যে পুরো গ্যালারি, এখানে দর্শকরা বসে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই রবীন্দ্র সরোবরকে কেন্দ্র করে
এখানে এসে খুব নাইস একটা জিনিস দেখলাম। দেখুন এখানে চাবি দেওয়া আছে, চাবি দিয়ে মনে হয় এটা খুলতে হবে। ওই যে এখানে চাবি খুলে আপনি একটা বই পড়বেন, এখান থেকে বই নিয়ে যাবেন, পড়ে হয়তো আবার রেখে যাবেন। নিশ্চয়ই কারো খুব সুন্দর বিউটিফুল এক্সিলেন্ট একটা উদ্যোগ। Appreciate for this one, nice. এখানে বসে আপনি অনেকে, আমার মনে হয় আমি একজনকে দেখলাম ওই যে ওখানে কোনায় দাঁড়িয়ে একজন বই পড়ছিল। তো এখান থেকে আপনি বইটা নিবেন, পড়ে হয়তো আবার এখানে নিচ যাইতে রেখে যাবেন। খুব সুন্দর একটা আইডিয়া, কারণ জায়গাটা না একদম সেই রকম, বসে একটু বই পড়া, ভালো লাগা সবই। দেখেন কি সুন্দর এখানে বসার জায়গা, অনেক চেয়ার, আপনি যেখানে ইচ্ছা আপনি। আমরা এখন মটকা মালাই চা খাবো। আচ্ছা বলতেছি, দাঁড়া দাঁড়া।
ফ্লেভার, ফুল অফ ফ্লেভার। <chuckles> চায়ের সাথে যদি একটা দুধ চায়ের সাথে ফুল অফ ফ্লেভার। আবার এই জায়গাটাতে সবকিছু একেবারে একাকার। নাইস, দারুণ। আমি বাংলাদেশে এসে আমার এই ফিলিংসটা, ঢাকাতে সেই ফিলিংসগুলোই আমরা চাই। সুন্দর একটা জায়গা, নাইস টি, নাইস, সেই রকম অবস্থা আজকে আমার। <chuckles> খুব ভালো লাগছে।
Thank you Parvin আপা।
এবং পারভিন আপা, আপনাকে অনেক ধন্যবাদ। মাঝে মাঝে একজন ভালো, একজন সেরকম মানুষের দরকার, যার জন্য আমার কিছু ভালো কন্টেন্ট বানানো যায়।
আমি খাবো, আমি খাচ্ছি রং চা, কারণ আমার একটু
আচ্ছা আচ্ছা, আপনার রং চার মধ্যে তো এখানে অনেক কিছু দেওয়া, তাই না? ওরে বাবা, এটা আমাকে পুদিনা পাতা, আচ্ছা, আদা।
ইয়ে দেয় পুদিনা পাতা, আদা দেয়। হুম
আমি পুদিনা পাতা কথা এর আগে শুনেছি এর আগে আমি পুদিনা পাতা দিয়ে চা বানাই।
হুম।
তো আজকে আমি এইটাই ট্রাই করছি, এই মটকা চা। অসাধারণ, অসাধারণ। ঘুরতে ঘুরতে আমাদের একটু দূরে আসতে হলো, কারণ ওখানে কিছু নাটকের শুটিং হচ্ছে, বাংলা নাটকের শুটিং হচ্ছে ওখানে। তো আমি জানি না, আসলে আমি চিনি না আসলে আর্টিস্ট, তো আমি বলতে পারবো না নাটকের নাম আর আর্টিস্টের কথা। তো আমি এখানে সুন্দর একজন মানুষ বাঁশি বাজাচ্ছে, আমি তাকেই আপনাদেরকে দেখাচ্ছি। ঘেরা ঢাকা শহর, রবীন্দ্র সরোবর।
11:30 বাজে, আমরা যাবো একটু পর।
নাইস একটা ভিউ, তাই না? খুবই ভালো লাগছে এখানে। বেড়ানো শেষ করে এবার বাড়ি যাবার পালা। কি পিঠা বানাচ্ছ? চিতই পিঠা, ভর্তা। আর এখানে হচ্ছে ভাপা পিঠা না?
না, ওই যে বাবা।
ও ভাপা পিঠা শেষ।
রবীন্দ্র সরোবর ওই ভিতরে জায়গাটা, আর এখানে হচ্ছে রবীন্দ্র সরোবরের এখানে একটা ভেজিটেবল মার্কেট, তারপর হচ্ছে ফ্রুটস মার্কেট বলা চলে, এই যে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রুটস মার্কেট বসে। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে এখানে ফ্রুট,
ঘুরতে ঘুরতে কি সুন্দর আমি খেজুরের গুড় পেয়ে গেলাম। এখানে আছে লিকুইড, তারপরে যেটাকে বলে আমরা পাটালি, খেজুরের গুড় আমার খুবই পছন্দ চায়ের সাথে। পিঠার এই ট্রলিটার মধ্যেই খেজুরের গুড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল বড়ই, কাঁচা হলুদ, তেঁতুল, মুম্বাই।
বোম্বাই মরিচ, মানে এখানে সবকিছু।
রবীন্দ্র সরোবর ঘুরে আমরা একটু রাস্তায় হাঁটছিলাম, বেশ অনেক কিছু দেখতে পেলাম, বেশ ভালোই লাগলো। তো খুব শীঘ্রই আসছি আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন এবং নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, জায়গাটা বেশ না সুন্দর। হ্যাঁ, দাঁড়িয়ে আসো। হ্যাঁ, অনেক ভালো লাগছে জায়গাটা। আচ্ছা, এখানে মানে ঘোরার জায়গা, খাওয়ার। হ্যাঁ হ্যাঁ,